আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার জন্যে। জুলাই ম্যাসাকার, রেড মনসুন, অভ্যুত্থান বা বিপ্লব, তারপরে বাংলাদেশের যে নতুন যাত্রা, জয় যাত্রা, নতুন বাংলাদেশ, দ্বিতীয় স্বাধীনতা, এর মধ্য দিয়ে যে যাত্রা, এই কথামালার মধ্য দিয়ে যে যাত্রা, সেটা কোন পথে? মানুষ অনেক ক্ষেত্রে এখন কনফিউজড, মানুষ অনেক ক্ষেত্রে এখন হতাশ, আবার অনেক ক্ষেত্রেই আশাবাদী। অনেকে মনে করতে শুরু করেছেন যে আপনাদের স্বপ্নটা শেষ পর্যন্ত দুঃস্বপ্ন হবে না। অনেকে ভাবতে শুরু করেছেন বিপ্লবের পরে যে প্রতি বিপ্লবের কথা আমরা শুনি, সেই পথে বাংলাদেশ হাঁটছে না তো? বাংলাদেশকে ঘিরে নানা রকমের ষড়যন্ত্র দেশে এবং দেশের বাইরে। আমরা কোনো ভুল করে ফেলছি না তো? কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেল লরিয়েট প্রফেসর ইউনূসের ভাষায় আমাদের এই বিজয় যেন হাতছাড়া না হয়ে যায়, অর্থাৎ সংখ্যাটা ওনার মধ্যে আছে। এখন আসুন আমরা কোথায় ভুল করছি, আমরা যদি এখন থেকেই না বলি তাহলে কিন্তু আমরা বিপদে পড়ব। শাসকরা সাধারণত সমালোচনা শুনতে পছন্দ করেন না, অগণতান্ত্রিক শাসকরা তো একেবারেই করেন না, স্বৈরতান্ত্রিক শাসকরা কোনোভাবেই সেটা করেন না, আমরা অতীতে সেটা দেখেছি। কিন্তু একটা গণতান্ত্রিক সমাজে, গণতান্ত্রিক রাষ্ট্রের শাসকরা সবসময় সমালোচনা পছন্দ করেন, কারণ সমালোচনাই তাদের এগিয়ে যাবার পথের পাথেয়। যে সরকারটি এখন হয়েছে, এই সরকারটি একটা অন্তর্বর্তীকালীন সরকার। আমি মনে করি যে তাদের জন্য হানিমুন হানিমুন পিরিয়ড বলতে কিছু নেই, হানিমুন করবার সময় সুযোগ তাদের নেই। জাতির একটা ঐতিহাসিক গুরুত্বপূর্ণ সময়, একটা বিশাল আকাঙ্ক্ষা নিয়ে যে গণবিপ্লব তৈরি হয়েছে, তার মধ্য দিয়ে যে সরকারটি তৈরি হয়েছে, তাদের দায় এবং দায়িত্ব অনেক। কিন্তু এর মধ্যে আবার তারা যদি মনে করেন সবই তারা করে ফেলবেন, তাহলে তারা ভুল করবার আশঙ্কাটা বেশি। তাদের কাজ লিমিটেড, ফোকাসড, স্পেসিফিক হওয়া উচিত আমি মনে করি।
যেমন ধরা যাক ক্যাবিনেট একটা হয়েছে, অনেকে সমালোচনা করলে পছন্দ করেন না, কিন্তু আমি মনে করি যে এই ক্যাবিনেটটি নিয়ে, এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে প্রশ্ন তুলবার অনেকগুলো সুযোগ আছে। আমরা বরং যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে নিন্দুকরা যারা সমালোচনা করছেন, সমালোচনা করবার জন্যে ওত পেতে বসে আছেন, দেশের বাইরে থেকে বাংলাদেশকে নানা অভিধায় অভিষিক্ত করে নানাভাবে ব্র্যান্ডিং করবার চেষ্টা করা হচ্ছে, একটা প্রতিশ্রুতিশীল দেশের বিরুদ্ধে যে ধরনের কালিমা লিপ্ত করবার চেষ্টা বাইরে থেকে হচ্ছে, সেটা মোকাবেলার জন্য আসলে বাংলাদেশে একটা শক্তিশালী অন্তর্বর্তীকালীন সরকার দরকার ছিল। সরকারের সাইজটা ছোট হতে পারত, বাট আমি এখনই হতাশ করতে চাই না এবং আমি এখনই কাউকে নিয়ে কোনো কথা বলতে চাই না, কিন্তু এটা আমি জানিয়ে রাখলাম। দ্বিতীয় যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি সেটা হচ্ছে অবশ্যই এই আন্দোলন ছাত্রদের নেতৃত্ব হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব হয়েছে। গত পনেরো বছর ধরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, বিএনপি সহ কিংবা সিভিল সোসাইটিগুলো, মানবাধিকার সংগঠনগুলো যা করতে পারেনি তারা সেটা করে দেখিয়েছে। কিন্তু এটার মধ্যে দিয়ে তারা যেন মনে না করেন শুধুমাত্র এই ছত্রিশ দিনেই সব হয়েছে, কারণ এই পুরো সংগ্রামের যে ভিত তৈরি হয়েছে, চাপের মধ্যে থেকে যারা কথা বলেছেন, জীবন দিয়েছেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, গুম হয়েছেন, জেলে গিয়েছেন, digital security act, cyber security অ্যাক্টের শিকার হয়েছেন, অসংখ্য পরিবার, অসংখ্য মানুষ নানাভাবে অসম্মানিত হয়েছেন, অপর নিগৃহীত হয়েছেন, অসম্মানিত হয়েছেন, তাদের কথা ভুলে গেলে চলবে না। পাটাতন না থাকলে কোনো কিছু তৈরি হয় না। এটা অনেকটা ওই রকম যেন এখন কেউ কেউ বলছেন যে এই বিচার করবেন, ওটা করবেন, সেটা করবেন, সবই দরকার এবং আমি চাই সেগুলো হোক, কিন্তু বলছেন যে এই ছত্রিশ দিনে যা হয়েছে সেটা, এই ছত্রিশ দিন নিঃসন্দেহে পনেরো বছরের আন্দোলন সংগ্রামের সবচাইতে গৌরবোজ্জ্বল অধ্যায়। কিন্তু ওই যে আমাদের রাজনীতিতে একটা বিতর্ক আছে না, যেমন বিএনপি সবাই না হলো অনেকেরই এটা বোঝাবার চেষ্টা করেন যে ছাব্বিশে মার্চের পর থেকেই ষোলোই ডিসেম্বর পর্যন্ত সব, পঁচিশ বছরের সংগ্রামের কোনো মূল্য নেই। কিংবা আওয়ামী লীগ যেটা বলেন তারাই সব পঁচিশ বছর সংগ্রাম করেছেন, তারপরে ডাক টাক দিয়ে কি হয়েছে না হয়েছে নানান রকমের বয়ান হাজির করে ওই নয় মাসের কৃতিত্ব নেবার চেষ্টা করেন, কিন্তু পঁচিশ বছর সবচেয়ে গুরুত্বপূর্ণ না, ওই নয় মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই যে অস্ত্র হাতে যারা যুদ্ধ করেছেন, জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন, তিরিশ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে, সেটাও গুরুত্বপূর্ণ। কাজে এই পুরোটাই আসলে গুরুত্বপূর্ণ, যেমন এই পনেরো বছরের সংগ্রামও গুরুত্বপূর্ণ, শুধু ছত্রিশ দিন নয়।
অনেকে অনেক কিছু হয়েছেন, অনেক কিছু, অনেকের নাম আছে, অনেকে হিরো হয়েছেন, বহু হিরো আছে যাদের আমরা উচ্চারণ করি না, স্মরণ করি না, দেশের ভেতরে দেশের বাইরে, যারা আন্তর্জাতিক মহলকে এই পুরো প্রক্রিয়ার সঙ্গে যুক্ত করেছেন, বাংলাদেশের ভেতরে চাপ সৃষ্টি করেছেন, বাইরে থেকে চাপ সৃষ্টি করেছেন তথ্যপাত্র দিয়ে। যেমন আমি একজন নাম, সাংবাদিকের নামই বলি না কেন, বাংলাদেশে কিছু কিছু সাংবাদিক তো যদিও এটা সোল্ড মিডিয়া, পাপেট মিডিয়া আমি বলি, তার মধ্যে ইন্ডিভিজুয়ালি কিছু তরুণ সাংবাদিক আছে যারা সাহসের সঙ্গে লড়াই করেছেন, কাজ করেছেন, বিশেষ করে তারা কিছু বিদেশি গণমাধ্যমের জন্য কাজ করেন, তাদের কেউ কেউ। একটা ছেলের নাম আমি আজকে বলেই ফেলি, যেমন জুলকারনাইন সায়ের, বিদেশে থাকেন, আল জাজিরা সহ বিভিন্ন গণমাধ্যমের জন্য কাজ করেন, সোশ্যাল মিডিয়া এক্সে খুব অ্যাক্টিভ, প্রচুর তথ্য উপাত্ত একেবারে অকাট্য প্রমাণ সহ বিগত সরকারের সম্পর্কে, তার দুর্নীতি সম্পর্কে, তার অনিয়ম, অন্যায়, অবিচার সম্পর্কে হাজির করেছেন। All the Prime Minister's Men ওই ডকুমেন্টারি তৈরির সঙ্গে যে ছেলেটি যুক্ত ছিল, আমরা স্মরণই করি না। আরও এরকম অনেকের নাম আমি বলতে পারবো, আমি জাস্ট একটা নাম বলে রাখলাম যে আমরা বুঝিও না, খেয়ালও করি না। ছাত্ররা নিঃসন্দেহে এই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, নেতৃত্ব দিয়েছে, সাহস দিয়েছে, ওয়েল ডিজাইন প্ল্যান প্রোগ্রাম, ছয় তারিখের প্রোগ্রাম কারফিউ দেবার পরে পাঁচ তারিখে নিয়ে আসা, সবই সাহসের সঙ্গে করেছে তারা। তারা নিপীড়ন সহ্য করেছে, তারপরে আবার তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে ডিবি অফিসে, সেখান থেকে তারা কথা বলেছেন, এক রকমের চাপ দিয়ে বলানো হচ্ছে, বাইরে এসেই আবার তারা সত্য প্রকাশ করেছেন, এগুলো তারা করেছেন। They are the heroes, real heroes. But আমার কথা হচ্ছে ছাত্রদের, আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে তাদের একটা কমিটি থাকতে পারে যারা সরকারের সঙ্গে নিয়মিত বসবে, তাদের আকাঙ্ক্ষার কথা জানাবে, সরকার কোথাও ভুল করলে সেটা করবে, বলবে। কিন্তু সেটা না করে তাদেরকে যদি আমরা লাঠি হাতে ট্রাফিকিংয়ের কাজে ব্যস্ত রাখি, যার জন্য তারা ট্রেন না, নিঃসন্দেহে এক দুই দিনের জন্য, তিন দিনের জন্য সেটা ঠিক ছিল। আমরা ইউনিভার্সিটি ক্যাম্পাস, অন্যান্য স্কুল কলেজ ভালোভাবে খুলে না দিয়ে প্রথম দিনে ঘোষণা দিলাম খুলে দেওয়া হচ্ছে, যেটা একটা অর্বাচীনের মতো সিদ্ধান্ত ছিল। কিন্তু আজকে সেই দিকে মনোযোগ না দিয়ে তাদেরকে আমরা এটা ব্যবহার করছি, তাদেরকে আমরা সরকারে নিয়ে নিলাম। আমাদের ছাত্রদের আমাদের ভবিষ্যতের জন্য তৈরি করতে হবে, এই দেশ তারা চালাবে, তাদের লেখাপড়া করতে হবে, আমরা তাদেরকে সরকারে নিয়ে নিলাম। ছাত্ররা তো আন্দোলন করে বাংলাদেশে, আমরা যারা নিজেও আমি ছাত্র জীবনে রাজনীতি করেছি, বাংলাদেশের ছাত্ররা সবসময় অ্যান্টি এস্টাবলিশমেন্ট, মিডিয়াকে অ্যান্টি এস্টাবলিশমেন্ট থাকতে হবে, সিভিল সোসাইটিকে অ্যান্টি এস্টাবলিশমেন্ট থাকতে হবে, তাহলেই এটা সমাজ রাষ্ট্র সুন্দরভাবে গঠিত হয়, সরকার সোজা থাকে। আপনি যেই ছাত্ররা ইতিহাসের সবচাইতে গুরুত্বপূর্ণ, দক্ষিণ এশিয়ার মধ্যে তো বটেই, পৃথিবীর মধ্যে সবচাইতে ঐতিহাসিক কাজটা করলো, তাদেরকে আমরা প্রো এস্টাবলিশমেন্ট বানিয়ে ফেললাম।
এখন আবার আমরা বলছি যে প্রতিটি মিনিস্ট্রিতে চারজন করে সহকারী অ্যাডভাইজার থাকবেন। My goodness, আমি ভাবতেই পারি না এটা কার মাথা থেকে আসে, কিভাবে আসে। আমার উচিত এই ছেলেদের ভবিষ্যৎ নিশ্চিত করা, সুরক্ষা দেয়া, তাদেরকে ভালো এডুকেশন দেয়া, আগামী দিনের জন্যে বাংলাদেশ রাষ্ট্রটাকে তারা নেতৃত্ব দিতে পারে, পরিচালনা করতে পারে, তার জন্য তৈরি করা। তা না করে তাদেরকে আমরা পাওয়ার হাঙ্গার বানিয়ে ফেলছি। ক্ষমতা খুব ভালো কিছু নয়, ক্ষমতা মানুষকে নষ্ট করে ফেলে অনেক ক্ষেত্রে, আমাদের মতো দেশ বটেই। আমি এই সব তরুণ সবচেয়ে সুন্দর ছেলেদের মেয়েদেরকে আমরা ধ্বংস করবার কাজে ব্যবহার করছি। আমি বরং সাজেস্ট করব তাদেরকে যদি এই কাজ না করে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাটা যদি তারা কন্ট্রোল রুম করে, ছয় সাতটা হটলাইন দিয়ে দেওয়া হয়, চব্বিশ ঘন্টা যদি সেই কন্ট্রোল রুম চালু থাকে এবং সারা দেশ থেকে অনিয়ম অন্যায্যতার অভিযোগ যদি সেখানে আসে, তারা সেগুলো যদি কালেক্ট করে এবং সরকারকে যদি সেগুলো যাচাই বাছাই করে তারা সরকারের কাছে তুলে ধরে, পরামর্শ দেয়, সেটা অনেক। এবং এতে করে তাদের এক ধরনের প্রশিক্ষণ হবে। তারা বিভিন্ন মেয়াদে করতে পারে, রোটেশনালি করতে পারে, নানাভাবে করতে পারে। সেটা না করে তাদেরকে আমরা পাওয়ার হাঙ্গার বানিয়ে ফেলছি। এটা অনেকটা এমন একটা যে তারা এমনভাবে পাচ্ছে তারাই সব ঠিক করে ফেলবে। আমি তাদের বিরুদ্ধে নেই, আমি তাদের মতামত, কারণ বাংলাদেশের জনসংখ্যার সিংহভাগ তারা। এবং আমি যখন বলছি আমাকে খারাপভাবে নেওয়ার কোনো কারণ নেই, ছাত্ররাও যেন আমাকে না ভুল বুঝেন, কারণ আমি এই কথা বলছি এই কারণে যে গত পনেরো বছরে কিন্তু আমি ওই লড়াই সংগ্রামের সঙ্গে ছিলাম এবং ছিলাম। আমার কিন্তু সবাই জানেন যারা আমাকে চেনেন, আমার সঙ্গে যারা কাজ করেন, এবং আমি বহুবার ঘোষণা দিয়ে বলেছি আমি বাংলাদেশে মন্ত্রী এমপি হওয়ার জন্য কিছু করি না, আমি হতেও চাই না, কারণ ওটা আমার পছন্দ না ওই জীবন। আমি আমার জীবন পছন্দ করি, আমি আমার কাজটা পছন্দ করি। কাজে কেউ যেন মনে না করেন যে আমি বোধহয় ওইসব কারণে বলছি, ওইসব কারণে একদমই বলছি না। আমি বলছি দেশটার ভালোর জন্য, ছাত্রদের ভালোর জন্য। তাদেরকে কেউ ব্যবহার করে নিজেরা সুবিধা নেবেন আর তাদেরকে বিভ্রান্ত করবেন, সেটা যেন না হয়। আমি কেয়ারফুল থাকার। তালেবানদের কথা মনে আছে? তালেবান শব্দের অর্থ কি আমরা জানি? এই তালিবানি বিপ্লব হয়েছিল আফগানিস্তানে এবং তার পরিণতি কি হয়েছে আমরা জানি। তালেবান শব্দের অর্থ হচ্ছে ছাত্র, এবং যারা এই যে ক্ষমতার অংশীদার হচ্ছেন, ভাগ হচ্ছেন, এর বাইরে যে লক্ষ লক্ষ ছাত্র আছেন তাদের অনুভূতি কি হবে যদি এই সরকার ঠিকঠাক মতো ডেলিভার না করতে পারে? দিন শেষে ওই সব ছাত্রছাত্রীদের বা তাদের অভিভাবকদের রিয়াকশন কি হবে আমরা কি একবারও ভেবেছি?
আমি ভাবতে বলবো, আমার ছোট ভাইদেরও ভাবতে বলবো এবং তাদের অভিভাবকত্বের দায়িত্ব যারা নিয়েছেন আমি তাদেরকে ভাবতে বলবো। সরকারের ম্যান্ডেট খুব স্পেসিফিক হওয়া উচিত, আমি মনে করি খুবই স্পেসিফিক। তাদের প্রধান কাজ এই মুহূর্তে, প্রথম কাজ, বাংলাদেশের প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন, কিন্তু যেভাবে নানান জায়গায় চাপ সৃষ্টি করা হচ্ছে, এইভাবে পদত্যাগ করতে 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 আমি পদত্যাগ বা তাদেরকে রিমুভ করার আমিও পক্ষপাতী, কিন্তু সময় নিয়ে ধীরে সুস্থে বুঝে শুনে এক দুর্বৃত্তকে সরিয়ে এই সুযোগে যেন আরেক দুর্বৃত্ত জায়গা করে নিতে না পারে। একটা সরকারকেও তো চিন্তা ভাবনা করে সময় নিতে হবে। সেটা না করে এখানে অ্যাডমিনিস্ট্রেশনের নানান জায়গায় কিন্তু নানান লোক আছে যারা সুযোগ নিতে চাইবে, যারা এই সরকারকে বিতর্কিত করতে চাইবে, তারা কিন্তু এই কাজগুলো করবে। কাজেই সময় নিয়ে, এবং সব যদি আমি খালি করে ফেলি তাহলে আমার দেশ চলবে কিভাবে? কাজে এখানে প্রায়োরিটি দিতে হবে, কে কে সবচেয়ে বড় অপরাধী তাদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে বলতেন, মানে লোম বাঁচতে গিয়ে ছালা উজাড় হওয়ার মতো যেন অবস্থা না হয়। সো আমি মনে করি আইন শৃঙ্খলা রিস্টোর করা তাদের প্রধান কাজ। দ্রুত পুলিশকে এবং অ্যাডমিনিস্ট্রেশনকে রিঅর্গানাইজ করা হবে তাদের গুরুত্বপূর্ণ কাজ। সেকেন্ডলি তাদের হবে ইকোনমিকে একটা স্টেবল অবস্থায় নিয়ে আসা, এবং আমি মনে করি তাদের এখন অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে, দ্রুততম পারলে আজকে না হয় কালকে তাদের বলতে হবে যে তারা আসলে কতদিন ক্ষমতায় থাকতে চান, তারপরে ইলেকশনটা তারা কবে দিবেন। তারা বলছেন রাষ্ট্র সংস্কার করবেন, আমু এটা করবেন ওটা করবেন, এটা আমাদের মাথায় রাখতে হবে যেটা সাস্টেইনেবল হতে হবে। আমি করলেই হবে না, তার জন্য জাতি প্রস্তুত কিনা, জাতিকে প্রস্তুত করবার কাজ আছে। মূলত প্রস্তুত করতে হবে আমাদের রাজনীতিবিদদেরকে, এবং তার জন্য একটা নির্বাচন দরকার। আপনি এখন অর্ডার দিয়ে, প্রেসিডেন্সিয়াল অর্ডার বা অন্য কোনো অর্ডারে, নির্বাহী আদেশে কোনো সংস্কার করলে সেই সংস্কার টেকসই হবে না, এটা পার্লামেন্টের মাধ্যমে করতে হবে। What you can do, আপনি যেটা করতে পারেন বা এই সরকার যেটা করতে পারে, আমি মনে করি আমাদের কনস্টিটিউশনটাতে হাত দেওয়া দরকার। আমাদের একটা নতুন কনস্টিটিউশন দরকার, যেটা আমরা নতুন বাংলাদেশ বলছি। ওই কনস্টিটিউশন যেটা আছে এক্সিস্টিং, সেটার মধ্যে অনেক কন্ট্রাডিকশন আছে। সেখানে আপনি রিফর্মসের ইস্যুসগুলো নিয়ে আসেন, আপনি সেখানে বাইক্যামেরাল পার্লামেন্টের কথা আনেন, সেখানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের ইস্যু আনেন, সেখানে সরকারের মেয়াদ কি হবে সেটা আনেন, সেখানে আমরা প্রেসিডেন্সিয়াল ফর্মে ফেরত যাবো নাকি পার্লামেন্টারি সিস্টেমে থাকবো সেগুলো আনেন। এবং তার জন্য আমি মনে করি যে এক বছর যথেষ্ট। আপনি ছয় মাসের মধ্যে একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির ইলেকশন দেন, তার আগে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে ডায়ালগ করেন এবং তারপরে সংবিধান পরিবর্তন করেন পার্লামেন্টের মধ্য দিয়ে, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির মধ্য দিয়ে, যেখানে রাজনৈতিক দলগুলো আমরা এর মধ্যেই বুঝতে পারবো যে তারা কি চায় কি চায় না, এবং সেটা করে আপনি আরো ছয় মাস সময় নেন পার্লামেন্ট ইলেকশন দিতে। এক বছরের বেশি আমি মনে করি না বাংলাদেশে তো বটেই, বাইরের দুনিয়াও খুব বেশি পছন্দ করবে এটা। কারণ পনেরো বছরে আমরা ভোটের অধিকারের জন্য লড়াই করেছি, পনেরো বছর আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি। অনির্বাচিত সরকার কখনো গণতান্ত্রিক সরকার হতে পারে না। আমি দেখতে পাচ্ছি অনেক উপদেষ্টা, আমাদের ঘনিষ্ঠজন প্রায় সবাই নির্বাচন বা এইসব প্রশ্ন করলে তারা একটু ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন। হতে হবে না, রাজনীতিবিদদের অনেক দোষ আছে, কিন্তু রাজনীতিবিদ ছাড়া দেশ আমরা চালাতে পারবো না, রাজনীতিবিদ ছাড়া গণতন্ত্র হবে না, পার্লামেন্ট হবে না। এটা যেন আমাদের দায়িত্বশীল এই কর্তা ব্যক্তিদের, এই ক্ষমতাসীনদের মাথায় থাকে। আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতে চাই, যদি তারা সহযোগিতাটা দিতে চান। সেটাও অনেক ক্ষেত্রে মনে হয় তারা ইনক্লুসিভিটির পথ পথে নেই, তারা একটু একটু এক ধরনের ইয়ের মধ্যে ঢুকে পড়েছেন, একটা গোত্রের মধ্যে। আমি সেই সমালোচনা অনেক বড় করা যাবে, কিন্তু সেটা আমি করে তাদেরকেও বিব্রত করতে চাই না, আমি প্রশ্নবিদ্ধ করতে চাই না, কিন্তু এটা আমি আমি মনে করি আমার নৈতিক দায়িত্ব। বহু বছর ধরে সাংবাদিকতা করতে গিয়ে অনেক কথা বলেছি, অনেক লিখেছি, এবং এটা আমার দায়িত্ব আমি মনে করি এই কথাগুলো বলা। কারণ এখন অনেকেই বলবে না, অনেকে এখন রং বদলে ফেলছে, অনেকে যারা স্বৈর শাসককে সহযোগিতা করেছে তারা এখন রং বদলে নতুন, তাদের বোল পাল্টে ফেলছে, তাদের পর্দার চেহারা পাল্টে ফেলছে। আমি সেটা নই। আমি আগেও যেমন বলতাম যে আওয়ামী লীগ যে আমাকেও যেভাবে নিগ্রহ করেছে, কেন তাদেরও বলতাম যে একটা দিন আমরাই হয়তো তাদের পক্ষে কথা বলবো। একটা সময় বিএনপিকে যখন ক্ষমতায় ছিল আমরাই কথা বলেছি, আওয়ামী লীগ তার বেনিফিট নিয়েছে, কিন্তু ক্ষমতায় এসে আমাদের উপরেই চড়াও হয়েছে। কাজে এটা আমাদেরকে বলতে হবে। আমি মনে করি যে এই বিষয়গুলো ভাবতে হবে। এরপরে আমি যে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আমি বলতে চাই, এই আলোচনার মধ্যে আনতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়। আমরা সংখ্যালঘু বলতে চাই না কাউকে। বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকেই দেশের নাগরিক, প্রত্যেকের সমান অধিকার আছে এবং সব সম্প্রদায়ের মানুষকে যারা একটু মাইনরিটিদের মধ্যে এক ধরনের ইনসিকিউরিটি থাকে সেটা দূর করবার দায়িত্ব, তাদেরকে কনফিডেন্স দেওয়ার দায়িত্ব আমাদের প্রত্যেকের। সরকারকে দিতে হবে, রাজনৈতিক দলগুলো দিতে হবে, নাগরিকদের দিতে হবে এবং মুসলিম সম্প্রদায়ের দিতে হবে। কারণ মাথায় রাখতে হবে আমাদের প্রতিবেশীরা এটা নিয়ে নোংরা খেলা খেলছে, তাদের মিডিয়াতে নোংরা ক্যাম্পেইন হচ্ছে, মিস ইনফরমেশন, ডিস ইনফরমেশন ছড়ানো হচ্ছে এবং তারা এখানে এটাকে নিয়ে একটা কাওয়াজ তৈরির চেষ্টা করছে বাংলাদেশের অভ্যন্তরে। সেটা যেন আমরা হতে না দিই। তাদের বয়ানের এগেনস্টে আমাদের পাল্টা ন্যারেটিভ দিলেই হবে না, পাল্টা বয়ান হাজির করলেই চলবে না, আমাদেরকে সব প্রত রকমের সুরক্ষা তাদেরকে দিতে হবে। ইয়েস, আমরা জানি যে অনেকে আওয়ামী লীগ করেন বলে হয়তো সাফার করছেন, কিন্তু মুসলিমরাও এখানে হচ্ছে, সেটা মুসলিম বলে হচ্ছেন না বা সেটা হিন্দু বলে হচ্ছেন না, সেটা আওয়ামী লীগ বলে হচ্ছেন, সেটাও হওয়া উচিত নয়। কিন্তু মানুষের অ্যাঙ্গার আছে, ক্ষোভ আছে, একটা প্রতিহিংসা প্রতিশোধের ব্যাপার আছে। কিন্তু আমরা ইতিমধ্যে বিএনপি নেতৃবৃন্দ বলেছেন যে তারা প্রতিশোধ প্রতিহিংসা চান না।
অন্য রাজনৈতিক দলগুলো বলেছেন, জামায়াতের নেতাও বলেছেন। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি যে এমনকি কলকাতা পুলিশও আমরা দেখছি যে তারাও বলছেন যে ভারতীয় মিডিয়াগুলো যেটা প্রচার করছে সেটা ঠিক নয়। সামরিক বাহিনী, আমরা দেখছি আমাদের সশস্ত্র বাহিনী সহায়তা ছাড়া তো এই সরকার বদল হতো না, তারা যথেষ্ট মুভমেন্টের সাপোর্ট করেছে, জনগণের আকাঙ্ক্ষার পক্ষে দাঁড়িয়েছে, জনগণের বিরুদ্ধে তারা পুলিশের মতো বা বিজিবির মতো গুলি ছোড়েনি। আমাদের সামরিক বাহিনীকে আরো শক্তিশালী করা দরকার, কিন্তু আমি আশা করব যে তারা এই সরকারকে পূর্ণ সহায়তা দেবেন একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্যে। তাদের মধ্যে যে পলিটিসাইজেশন হয়েছে যদি হয়ে থাকে সেটা তারা নিজেরা অভ্যন্তরীণভাবে চেক করবেন, সেখান থেকে সামরিক বাহিনীকে মুক্ত করবেন এবং আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী তারা আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক। আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অনেক দিক থেকে আমি মনে করি হুমকির মুখে, সেটা তাদেরকেই রক্ষা করতে হবে। কাজে আমি চাই যে তাদের পলিটিসাইজ না করা, তাদেরকে কেউ যেন ভবিষ্যতে এবং গোয়েন্দা সংস্থাগুলোকে কেউ যেন রাজনীতি না করেন, অন্যায্য সুযোগ সুবিধা দেওয়ার দরকার নেই। আমি মনে করি যে ন্যায্যভাবে দরকার হলে তাদেরকে সর্বোচ্চ সুবিধা আমরা দিই, তাদেরকে আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে অত ইনভলভ করার দরকার নেই। এটা পাকিস্তানের মতো মিলিটারি ইঙ্ক, ওই যে একটা বই একজন প্রখ্যাত গবেষক লিখেছিলেন, সেরকম আমাদের দরকার নেই। কিন্তু আমরা আমাদের সামরিক বাহিনীকে শক্তিশালী করি, তাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিই, কারণ মাথায় রাখতে হবে দেশ বিপদে পড়লে তারাই সবচেয়ে আগে দাঁড়াবে, তাদেরকেই, তাদের উপরে আমাদের নির্ভর করতে হবে। যে জিও স্ট্র্যাটেজিক লোকেশনের মধ্যে আছি, বাংলাদেশ বিপদে আছে।